সফলতার সিক্রেট গল্প। আসলে আপনি এই লেখাটা দেখে হয়তো ভিডিওটা ক্লিক করছেন। আমি আজকে আপনাদেরকে বলবো সফলতার সিক্রেট একটা গল্প। ভাই, যদি আপনার কন্টেন্ট ক্রিয়েটার করতে ভালো লাগে, কন্টেন্ট ক্রিয়েট করতে ভালো লাগে, কন্টেন্ট ক্রিয়েটার হতে ভালো লাগে, তাহলে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি মনে হয় যে না, আপনি ফেসবুকে আসছেন, ইউটিউবে আসছেন একটু শো অফ করার জন্য, টুকটাক ভিডিও বানানোর জন্য, তাহলে এই ভিডিওটা আপনার জন্য না, আপনি স্কিপ করে চলে যেতে পারেন। আর যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটার জগতে টিকে থাকতে চান, তাহলে এই ছোট্ট একটা গল্প আপনার জন্য অনেক বড় একটা ভালোর দিক ডেকে আনতে পারে। আজকের এই ছোট্ট একটা গল্প, মাত্র 5টা মিনিট সময় নিয়ে আপনি আমার কথাগুলো শুনবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো আপনার কাজের গতি আগে থেকে তুলনামূলক অনেক বেশি বেড়ে যাবে। তো চলুন, কি গল্প আমি আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি। আপনারা যে প্লে বাটনটা দেখলেন, এই যে প্লে বাটন এবং ইউটিউবের যে সার্টিফিকেট, এটা দেখলেন ভাই, এটা কিন্তু অনেক পরিশ্রমের পরে একটা মানুষ কিন্তু পায়। কারণ এটা পাওয়ার সিক্রেট কিছু গল্প আপনাদেরকে বলবো, অবশ্যই আপনার অনেক উপকারে আসবে। আমি মাত্র একটা লাইন আপনাদেরকে বলবো, একটা সূত্র আপনাদেরকে বলবো, যে সূত্রটা আপনারা যদি বুঝতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি এই অনলাইন জগতে টিকে থাকতে পারবেন। তাহলে চলুন, কোন একটা সূত্র। আমি যখন নতুন কাজ করা শুরু করি, ভালো করে বুঝবেন। আচ্ছা, তার আগে একটা কথা বলি, কারণ এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যদি শেয়ার না করেন অন্য মানুষরা কিন্তু ডিমোটিভেট হয়ে কাজ ছেড়ে দিতেছে, কাজের প্রতি মন আসে না। তো আমি চাবো আপনি আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, তাহলে অন্য মানুষ, আপনি নিজের আইডিতে শেয়ার না করলে কিছু গ্রুপে শেয়ার করে দিবেন, তাহলে অন্য মানুষরা উপকৃত হবে। ফেসবুক ভালোবাসার জায়গা, ঠিক না? ইউটিউব ভালোবাসার জায়গা। শেয়ার করলে আপনাকে আমি কিন্তু ভালোবাসা দিব। যাই হোক, কথাটা বলতে চাচ্ছিলাম যেটা, যে আমি কিন্তু যখন নতুন ছিলাম, যখন কাজ তখন তেমন একটা বুঝি না এবং কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, কীভাবে কী করতে হয়, এগুলো বুঝতাম না ভাই। একদম সিক্রেট কথা বলে দিতেছি ভাই, একদম সিক্রেট কথা। আমি একদম মানে আমি মাত্র নামাজ পড়ে আসলাম, একদম বাস্তব কথা, আমি সিক্রেট কথাই বলতেছি। মাগরিবের এখন সন্ধ্যা, এখন ভিডিও বানাইতেছি। তো আমার কাছে কথা হইতেছে, আমার একটা বন্ধু ছিল, সে সাকসেস অনলাইনে প্লে বাটন পেয়েছে, তারা কাপল ব্লগ করে, মানে স্বামী স্ত্রী ব্লগ করতো। আমার বন্ধু, অনেক ছোটোবেলার বন্ধু। তো আমি অনেক আগে থেকে কাজ করি, এই 10-12 বছর আগে থেকে কাজ করি অনলাইনে টুকটাক, কিন্তু এরকম সাকসেস হয় নাই, ভেঙে যায়, শুধু বারবার ভেঙে যায়, যখন একটু উঠতে যায় তখন ভেঙে যায়। তো এই সময় আমি ওই বন্ধুটার কাছ থেকে আমি একটা পরামর্শ নিলাম যে বন্ধু, আমি তো লাস্টবারের মতো একটা সুযোগ চাচ্ছি, তো আমি কীভাবে কী কাজ করতে পারি? বলে যে তুই তো কাজ করিস, আমি দেখি। আমি বলতেছি না, আমি এবার একদম কাজ করে এর ফিনিশটা দেখতে চাই, সেভাবে কাজ করবো। তুই কী কাজ, কী নিয়ে কাজ করবি? ফেসবুকের কথা। হ্যাঁ, আমি কইছি আমি তো ওইভাবে কোনো কিছু এখনও ঠিক করি নাই যে এই নিয়ে কাজ করবো। ও আমাকে বললো তুই যে কোনো একটা ক্যাটাগরি চুজ কর, আপনি কিন্তু মাথার ভিতর ঢোকাবেন বিষয়টা, আমি গল্পের মতো বলতেছি কিন্তু এটা আপনার সাথে মিলাবেন। ও আমাকে বললো যে তুই কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবি এটা চুজ কর, কারণ তোর পছন্দ করা লাগবে, তুই কোনটা পারিস, ঠিক না? তো আমি মনে মনে 2-3 দিন পরে আর কি আমি ওকে বললাম যে বন্ধু, আমি এই বিষয়টা নিয়ে কাজ করবো। বলে তুই এটা পারবি? হ্যাঁ পারবো। আমি আমার বলতেছে তুই কি অন্য কারোরটা দেখে তুই এটা চিন্তা ভাবনা করতেছিস? যদি অন্য কারোরটা দেখে চিন্তা ভাবনা করিস তুই করার, তাহলে এটা পারবি না। নিজে থেকে যেটা আসবে, আমি নিজে থেকে যেটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবো সেটা তোকে করতে হবে। আমি বলছি হ্যাঁ আমি এটাই করবো। তো ওই যে আমি ওর কাছে বললাম, তা বন্ধু আমি তো কাজ শুরু করবো, তাহলে কীভাবে কি শুরু করব, বা ভিডিও ভাইরাল করব কীভাবে, হ্যাশট্যাগ দিব কীভাবে, টাইটেল দিব কীভাবে, ভিডিও এডিট করব কীভাবে। ও আমার বলতেছে কি, তুই টুকটাক এডিট পারিস? হ্যাঁ পারি। আচ্ছা তুই এই যে কন্টেন্ট নিয়ে কাজ করতেছিস এই নিয়ে তো ধারণা টুকটাক তো নিছিস, না নিলে তো আর ডিসিশন নেস না। আমি বলছি হ্যাঁ। বলে এই যতটুকু ডিসিশন নিছিস, টুকটাক যতটুকু কাজ পারিস এইটুকু নিয়ে তোকে কাজে নেমে যেতে হবে। আমি বলতেছি ভিডিও ভাইরাল করবো কি, ভিডিও ভাইরাল না হলে তো সাকসেস হতে পারবো না। তো ও আমার তখন গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, সেটা আমি আপনাদেরকে বলি। ও আমাকে বলল, তুই প্রতিদিন 2টা 3টা করে ভিডিও পোস্ট করবি ফেসবুকে। কথা ভালো করে বুঝবেন, 2টা একদম মানে কসম দিয়ে বলতেছি, একদম বাস্তব কথা বলতেছি, 2টা 3টা করে ভিডিও পোস্ট করবি, পারলে 2টা, না পারলে 3টা, না পারলে 2টা, প্রতিদিন। যেদিন থেকে শুরু করবি ঠিক ওই দিন থেকে এক টানা 90 দিন তোকে ভিডিও পোস্ট করা লাগবে। ভিডিওতে ভিউ আসুক বা না আসুক, ভিডিওতে ফলোয়ার বাড়ুক বা না বাড়ুক, ওটার দিকে কোনো খেয়াল নাই, কোথাও কোনো খেয়াল করা যাবে না। এক টানা প্রতিদিন 2টা হলে 2টা, 3টা হলে 3টা, এক টানা 90 দিন তোকে ভিডিও ছাড়তে হবে। আমি বললাম এটার মানে কি? বলে এটার মানে শুনবি এখান থেকে 3 মাস পরে, অর্থাৎ 90 দিন পরে এসে তুই আমাকে কল দিবি, এর আগে কখনোই আমাকে কল দিবি না। আমার বন্ধু কিন্তু একদম ক্লোজ, পাশেই থাকি, মানে এই বিষয়ে তার সাথে কোনো কথাবার্তা বলা যাবে না। তো আমি কিন্তু ওর ওই কথা শেষ হওয়ার এক সপ্তাহ পর থেকে আমি কাজ শুরু করছি ভাই, বিশ্বাস করেন, এক সপ্তাহ পর থেকে কাজ শুরু করছি। এবং ও আমাকে আরও কথা বলছিল মানুষকে ভালোবাসা লাগবে, সাপোর্ট করা লাগবে। সেটা কিভাবে? কমেন্ট করে করে। কারণ আপনি যত কমেন্ট যদি না কমেন্ট না করেন মানুষকে ভাই, আপনি ফলোয়ার পাবেন না। ফলোয়ার বলতে অ্যাক্টিভ ফলোয়ার, আর অ্যাক্টিভ ফলোয়ার ছাড়া আপনি উপরে উঠতে পারবেন না। একদম বাস্তব কথা ভাই, আপনি বিশ্বাস করেন না না করেন। তো ওর ওই কথাগুলো শুনলাম। এবার এর ভিতরে আরও কিছু সিস্টেম আছে, সেগুলো নিজে থেকে করতে হবে, সব কথা তো সে বলে দিবে না। আপনি ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করবেন, ভাইরাল টপিক নিয়ে কাজ করবেন, এমন এমন কিছু টপিক তৈরি করবেন যেটা মানুষ দেখে দাঁড়াই যাবে, এগুলো আবার নিজে থেকে করতে হবে। আমি যে একটা ওই যে রিপনের মতো যেখানে গেলাম সেখানে ভিডিও পোস্ট করলাম, এইরকম না, মানে কোয়ালিটি তো একটু থাকা লাগবে, তারপরে ভিডিওতে একটু মানে হুক তো থাকা লাগবে, হুক মানে দাঁড়াই যাবে মানুষ দেখলে আপনার ভিডিও, এমন থাকা লাগবে, প্লাস কোয়ালিটি ভালো হওয়া লাগবে এবং ট্রেন্ডিং টপিক। বিষয়টা হলো ট্রেন্ডিং টপিক নিয়ে যদি আপনি কাজ করতে পারেন একটা না এক মাস, আপনি যে কোনোভাবে ভাইরাল হয়ে যাবেন। যে কোনো ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করলে আপনি ভাইরাল হয়ে যাবেন, আপনি যে ধরনের কন্টেন্ট তৈরি করেন না কেন। এখন আমি কিন্তু একটানা 3 মাসের একটা সিস্টেম নিয়ে মাঠে নেমে গেলাম। ওকে আমি কল দিব। এবার আমি প্রতিদিন 3টা করে ভিডিও পোস্ট করতাম এবং রাত 1টা 2টা পর্যন্ত আমি কিন্তু জেগে জেগে মানুষকে কমেন্ট করতাম। বাসায় বসে বসে আমি কিন্তু কমেন্ট করতাম রাত 2টা 3টা পর্যন্ত। বাস্তব কথা ভাই, রাত 2টা 3টা পর্যন্ত আমার স্টুডিও থেকে আমি চলে যেতাম 10টার পরে, 10টার পরে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে রাত 3টা 2টার কোনোদিন ঘুমাই নাই, এক টানা এক মাস করছি ভাই। বাস্তব কথা বলো ভাই, মাত্র 25 দিন পরে আমার একটা ভিডিও হঠাৎ করে এক রাতেই 40 মানে 45,000 ভিউ হয়, 45,000, কী পরিমাণ খুশি লাগে বলেন। হঠাৎ করে তখন আমার বাড়িওয়ালাকে বললাম যে আমার হঠাৎ করে ভিডিও ভাইরাল লেগেছে, সে তো অনেক খুশি। রাতে, সেই রাত্রেই রাত 2টার সময় হঠাৎ করে দেখি টানা শুরু করছে। ওই ভিডিওটা সকালেই গিয়ে আমি 2টা পরে কাজ করে ঘুমাইছি, সকালেই দেখি ওই ভিডিওটা মিলিয়নে। চিন্তা করেন ভাই, 25 দিন পরে, এক মাসও হয় নাই, একটানা 25 দিন ওই যে রাত 2টা পর্যন্ত কমেন্ট করছি, কাজ করছি, প্রতিদিন টার্গেট নিতাম যে আজকে আমি 100 ফলোয়ার আনবো কমেন্ট করে, যেভাবে হোক 100 ফলোয়ার। তবে এখনকার সিস্টেমটা তো অন্যরকম হয়ে গেছে, বেশি কমেন্ট করলে আবার স্পাম হয়ে যায়, ব্লক আসে, এগুলো দেখে শুনে কমেন্ট করা লাগবে, ইউনিক ইউনিক কমেন্ট করা লাগবে, ঠিক আছে? তো এইটা মূল টপিকটা ছিল আমার 90 দিন, মূল যেটা আমাদের বোঝাইছিল 90 দিন একটানা কাজ করতে হবে ভাই, দেখতে পাচ্ছেন? তো আপনার কাছে আমার কাছে একটা অনুরোধ যে আপনারা যারা নতুন কাজ করতেছেন, ভিডিও ভাইরাল হচ্ছে না ভাই, আপনি হাজার চেষ্টা করলেও ভিডিও ভাইরাল করতে পারবেন না। যখন ফেসবুকে আপনাকে চাইবে ভিডিও ভাইরাল করতে, তখন অটোমেটিক ভিডিও ভাইরাল হয়ে যাবে। আপনি ফেসবুককে খুশি করবেন, ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করে দিবে, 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 আমি জলিল কাকা গ্যারান্টি দিয়ে বললাম। তো আপনি অ্যাক্টিভ কাজ করেন, এটা আমার সাজেশন ভাই, একদম বাস্তব কথা, সত্য কথা। আবারও বলতেছি, সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ে এসেই ভিডিওটা শ্যুট করতেছি, ঠিক আছে? একদম মিথ্যা কথা যেন না, মানে কি বলবো আর কিছু বলার নাই। এখন এই টপিক এই অনুযায়ী যদি আপনি কাজ করেন, আমি আশা রাখি যে আপনি সাকসেস হবেন। আপনি 90 দিনের একটা টার্গেট নিয়ে আপনি ভিডিও বানানো শুরু করেন, ভিডিও ছাড়া শুরু করেন, একদিনও গ্যাপ দেওয়া যাবে না, মিস দেওয়া যাবে না, টাইম ওভার করা যাবে না। প্রতিদিন 9টার সময় ছাড়েন, 9টার সময় ছাড়া লাগবে, 2টার সময় ছাড়েন, 2টার সময় ছাড়া লাগবে, এলোমেলো করা যাবে না। 15 মিনিট 10 মিনিট এগুলো আকপাস হইতে পারে, সমস্যা নেই, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা যেন মিস না হয়ে যায়, ঠিক আছে? এটা খেয়াল রাখেন, কন্টিনিউ ভিডিও ছাড়েন, ট্রেন্ডিং টপিকের উপরে কাজ করেন, দেখেন আশা করি আমি গ্যারান্টি দিব আপনার ভিডিও ভাইরাল হবে, যদি একটু উপকারে লেগে থাকে বা একদম বাস্তব কথা বলে দিলাম। এই যে সাকসেস বা এটা কিন্তু কম সহজে আসে না, মাত্র 3 মাসে আসছিল, মাত্র 3 মাসে ভাই, 3 মাসে, 3 মাসে ইউটিউব থেকে, চিন্তা করতে পারেন, মাত্র 3 মাসে। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, অন্য মানুষও উপকৃত হবে। আপনি যদি হিংসা করে ফেসবুকে থাকেন সাকসেস হতে পারবেন না, হিংসা করবেন না, একটু শেয়ার করে দেন, অন্য মানুষরা যেন দেখে উপকৃত হতে পারে। আপনি যদি ভিডিওটা শেয়ার করেন, আমার কাছে শেয়ার নোটিফিকেশন আসলে আমি আপনার পরিবারে ঘুরে আসবো, আপনার পেজ দেখে দেবো ইনশাল্লাহ, কথা দিলাম। ধন্যবাদ সবাইকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।